আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকের ভিডিও থেকে জানব ঘুমানোর দশটি সুন্নত সম্পর্কে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নাম্বার এক, ঘুমানোর আগে ভালোভাবে বিছানা ঝেড়ে নেওয়া। বুখারি এক তিন নয় শূন্য। নাম্বার দুই, ঘরের দরজা আল্লাহর নামে বন্ধ করা। বুখারি পাঁচ ছয় দুই তিন। নাম্বার তিন, ঘুমানোর আগে ঘুমানোর দোয়া পাঠ করা। দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। বুখারি ছয় তিন এক চার। নাম্বার চার, ডান কাঁধ হয়ে শোয়া। বুখারি ছয় তিন এক পাঁচ। নাম্বার পাঁচ, নাপাক অবস্থায় ঘুমালে নাপাক স্থান ধুয়ে নিয়ে ভালোভাবে অজু করে নেওয়া। বুখারি দুই আট আট। নাম্বার ছয়, সাধারণত সদর খোলা অবস্থায় না শোয়া। তিরমিজি দুই সাত ছয় নয়। নাম্বার সাত, বিনা কারণে উপুড় হয়ে না শোয়া। উপুড় হয়ে শোয়া হচ্ছে জাহান্নামীর লক্ষণ, কারণ জাহান্নামীকে জাহান্নামীদের আল্লাহ তাআলা উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হয়। তিরমিজি দুই সাত ছয় আট। নাম্বার আট, ঘুমানোর সময় বাতি জ্বালিয়ে না রাখা। তিরমিজি এক তিন এক আট। নাম্বার নয়, দুঃস্বপ্ন দেখলে পাশ পরিবর্তন করে শোয়া। মুসলিম পাঁচ নয় এক শূন্য। দুঃস্বপ্ন দেখলে বাম দিকে তিনবার থুতু করবে এবং আল্লাহর কাছে আশ্রয় চাইবে শয়তান এবং দুঃস্বপ্ন থেকে। এইভাবে তিনবার বলবে এবং দুঃস্বপ্ন কাউকে না বলা। মুসলিম পাঁচ নয় দুই শূন্য। আমাদের সকলকে এই সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক। সবাই কমেন্টে আমিন লিখবেন। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবে পাশে থেকে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।